নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে এসেছি, খাজা। বন্ধুরা, জয় জগন্নাথের প্রিয় খাবার হচ্ছে খাজা। সেই খাজাটা আমি বানাবো। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন আমি কেমনভাবে খাজা বানাই আপনাদেরকে সব দেখাই। এই যে ওখানে আমি খাজা বানানোর জন্য 400 গ্রাম ময়দা নিয়েছি আর নিয়েছি 300 গ্রাম চিনি। এবার আমি ময়দাটা মাখবো, লবণ দেব। লবণ দিয়ে আমি ময়দাটা সুন্দর করে একটু মেখে নেব। এবারে দেব সাদা তেল। আপনারা যখন খাজা বানাবেন ময়ামটা একটু বেশি করে দেবেন। এই দেখুন, আমি ময়াম দিয়ে সুন্দরভাবে ময়দাটা মেখে নিয়েছি। ময়ামটা পুরো এই যে এইরকমই হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মাখতে থাকবো। এই দেখুন বন্ধুরা, আমার ময়দাটা একদম সুন্দর করে মাখা হয়ে গেছে। না বেশি নরম না বেশি শক্ত, এরকম মিডিয়ামভাবে আপনাদের মাখতে হবে। এই যে আমি গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি। আমি যে 300 গ্রাম চিনি নিয়েছিলাম খাজার জন্য, সেটা আমি সুন্দরভাবে রস বানিয়ে নেব। চিনিটা দিয়ে দিলাম। 300 পরিমাণে জল দিয়ে দিলাম। এই যে আমি এবারে সেই সিরাপটা সুন্দর করে বানিয়ে নেব। সিরাপটা ফুটছে, এখন আমি গ্যাসটা একদম লো ফ্লেমে দেবো, দিয়ে আমি খাজাটা বানাবো। আমি গল্লা পাকিয়ে নিয়েছি, এরকমভাবে গুলো গল্লা পাকিয়ে নেব। খাজা বানানোর জন্য আমি এখানে শুকনো ময়দা নিয়েছি আর নিয়েছি অল্প পরিমাণে সাদা তেল। আপনারা ঘি বা ডালনাও ব্যবহার করতে পারেন। এবার আমি রুটিগুলো বেলবো। এই যে আমি এক এক করে এরমভাবে সুন্দর করে রুটিগুলো বানিয়ে নেব। এই দেখুন, এই যে ময়দা রুটিগুলো ময়দা দিয়ে বেলেছি, আপনাদের এরমভাবে পাতলাভাবে সবগুলো বেলে নিতে হবে। এই যে এরকম পাতলা বানাতে হবে। এই যে দেখুন, চিনির সিরাপটা পুরো কমপ্লিট, সিরাপটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এই যে ময়দা রুটির উপরে আগে এরকম তেল দিয়ে নিতে হবে। এই রুটিটা যত পাতলা হবে খাজাটা তত ভালো হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এবার আমি এরপরে দিয়ে দেবো ময়দা ছড়িয়ে। এই যে এর উপরে আরও একটা দিয়ে দেবো।
এই যে সুন্দর করে তেল মাখিয়ে নিয়েছি, আবার এর উপরে ময়দা দিয়ে দেবো। এই রেসিপিটা খুব সহজ, আপনারা যে কেউ দেখলেই বানাতে পারবেন। আমি এখানে 3 পিস রুটি নিয়েছি, আর উপরে আরেকবার তেল ছড়িয়ে দিলাম। এবারে বন্ধুরা এটা খুব আস্তে করে রোল পাকাতে হবে। এই যে এখানে আটকানোর জন্য একটু জল ব্যবহার করতে হবে। ছুরি দিয়ে এই দু সাইডটা কেটে বাদ যাবে। এই যে বাদ দেব। এবারে খাজার শেপটা আমি নিয়ে আসবো। এই দেখুন, আপনাদেরকে একটা দেখা, এই দেখুন কত সুন্দর ভাঁজ ভাঁজ হয়ে গেছে। এই যে আমি এটা নিয়েছি, এবার আস্তে করে একটু চাপ দেব, দিয়ে এই বেলনাটা দিয়ে হালকাভাবে বেলে নিতে হবে, নিলে হয়ে যাবে খাজা। এই যে দেখুন, এরমভাবে আমি এক এক করে সব বেলে নেবো, আস্তে করে চাপ দিয়ে বেলনা দিয়ে। এই দেখুন আমি তেলটা দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আর এটা আপনাদের মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, কারণ হাই ফ্লেমে দিলে পুড়ে যাবে, লাল লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এবার আমি এক এক করে দিয়ে দেব। এই যে দেখুন আমার খাজাগুলো পুরো ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এর থেকে আর বেশি কড়া করবেন না।
এই দেখুন ভাঁজগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমার এই যে গজা সব বানানো হয়ে গেছে। এই সুন্দর করে যে বানিয়েছি, আপনাদের দেখাচ্ছি কতটা শক্ত হয়েছে, মচমচে। এই যে এই দেখুন, একটা ভেঙেও দেখাবো। এই দেখুন পুরো গুঁড়ো হয়ে গেছে। এই দেখুন আমার এই খাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে এবার আমি এক এক করে চিনির রসের মধ্যে দিয়ে দেব। এই যে এক এক করে খাজাগুলো আমি চিনির রসে এই যে ডুবিয়ে দিলাম। এবার আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, খাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।